আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি, আপনারা কিছু মনে করবেন না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার শাশুড়ি অসুস্থ ছিল, সেই জায়গায় একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে বন্ধুরা, সেই জন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি। প্লিজ কেউ কিছু মনে করবেন না। বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, মাত্র একটা ডিম দিয়ে তৈরি করে দেখাবো মজাদার একটা পিঠা বা বিস্কিট, যে যাই বলেন না কেন সেই রেসিপিটা খুব সহজে তৈরি করে ফেলা যায় বন্ধুরা। চুলাতে চা বসিয়ে আপনারা এই নাস্তাটা ঘরে তৈরি করে ফেলতে পারেন। বিকালে বাচ্চাদেরকে চায়ের সাথে দিতে পারেন, মেহমান আসলে মেহমানকেও তাড়াতাড়ি তৈরি করে দিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে খুব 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 ভালো লাগবে। আজকে আমার এই ভিডিওটা যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তো অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে তৈরি করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি আটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, ঘরে আটা সবার ঘরেই কিন্তু আটা থাকে, সেজন্য আমি আটা দিয়ে আজকে তৈরি করব। আপনারা চাইলে ময়দাটা ইউজ করতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না, স্বাদের কোনো হেরফের হবে না। এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে আমার এখানে একটা ডিম লাগবে। আপনারা যদি 2টা ডিম দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু এখানে আটার পরিমাণটা বাড়িয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আটাটা বাড়লে ডিমটাও বাড়বে, আটাটা কমলে ডিমটাও কমবে। আর এখানে আমি কিছুটা চিনি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। দেখুন, এখানে আমি প্রথমে আটাটা নিয়ে নিলাম। এখন এতে আমি দিয়ে দেবো কিছুটা লবণ, অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দেবো বন্ধুরা চিনি। বন্ধুরা, আমি এখানে 4 চামচ মেপে 7 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে কালো জিরা। বন্ধুরা, এখানে আমি কালো জিরাটা দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা যে কাজটা করতে হবে, এখানে যে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, সেই ডিমটাতে আমি আজকে পিঠাটা একটু কালারফুল তৈরি করব। বন্ধুরা, সবসময় তো একটু কালার ছাড়া তৈরি করি, কিন্তু আজকে একটু চিন্তা করলাম অন্যরকম তৈরি করি। এখানে আমি নিয়ে নিলাম বন্ধুরা রেড ফুড কালারটা। দেখুন, আপনারা চাইলে এখানে অন্য কোনো কালার ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম অল্প একটু। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে আমি বড় বড় চামচে 2 চামচ রান্না করার তেল। এখন এই মিশ্রণটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু কালারটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট একটু সৌন্দর্যের জন্য কালারটাকে ব্যবহার করতেছি। এখন আমি এখানে যে চিনি আর বন্ধুরা কালো জিরা, লবণ সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, মিশিয়ে নেওয়ার পরে মাঝখান দিয়ে বন্ধুরা আমি যে ব্যাটারটা তৈরি করেছি সে ব্যাটারটা দিয়ে দেব।
আর দিয়ে দেবো বন্ধুরা কিছুটা পানি। প্রথম পর্যায়ে কিন্তু বেশি একটা পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা তৈরি করতে পারবেন না। ডোটা কিন্তু একটু টাইট টাইট করে তৈরি করে নিতে হবে, অত পাতলাও না অত টাইটও না। বন্ধুরা একটু টাইট টাইট একটা ডো তৈরি করে নিতে হবে, কেননা আমি যেহেতু এই মিশ্রণটাতে আস্ত চিনিটা ব্যবহার করেছি, চিনিটা কিন্তু আমার গলবে, সে সময় কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে। সেজন্য প্রথম থেকে বেশি একটা পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর ডোটাকে তৈরি করে নেবেন। তাহলে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি বন্ধুরা অল্প অল্প পানি দিয়ে, ভালো করে মাখিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। ফিরে আসছি ডোটা তৈরি হওয়ার পরে। দেখুন বন্ধুরা, ডোটা আমার কমপ্লিট হয়ে গেছে। কতটা সফট হয়েছে ডোটা। আমি কিন্তু শক্ত শক্ত গুলিয়েছিলাম, কেননা চিনিটা কিন্তু গলে গেছে, গলে যাওয়ার পরে ডোটা একটু নরম হয়ে গেছে। এতে কোনো সমস্যা নেই বন্ধুরা, যেহেতু আস্ত চিনি ব্যবহার করেছি। এখন এ থেকে বন্ধুরা আমি দুইটা টুকরা করে নেব, একটা সাইডে রেখে দিলাম, আরেকটা টুকরা আমি একটা ফিরের মধ্যে নিয়ে নিলাম। উপর থেকে বন্ধুরা আটা দিয়ে দেব কিছুটা, যেরকম করে আমরা রুটি বেলি ঠিক সেরকম করে বন্ধুরা রুটিটা বেলে নেব। রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। আটার পরিমাণটা বেশি দিলেও কোনো সমস্যা নেই বন্ধুরা। দেখুন আলতো হাতে সুন্দর করে একটা মোটা করে রুটি তৈরি করে নিচ্ছি। আপনাদেরকে আমি দেখাবো যে রুটির সাইজটা আমার কেমন ছিল। তাহলে রুটিটাকে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। রুটির থিকনেসটা ঠিক এরকম থাকবে, বেশি একটা পাতলাও না, বেশি একটা মোটাও না। উপর থেকে আমি এখন কিছুটা আটা বন্ধুরা ছড়িয়ে দিব, কেননা আমরা এখন যে বিস্কিটটা বা পিঠাটা তৈরি করব তার শেপ দিয়ে দিব, সেজন্য আগে থেকে কিন্তু একটু আটা দিয়ে দিবেন। বন্ধুরা এরকম গ্লাস কিন্তু আমাদের সবার ঘরে থাকে, আর যদি গ্লাস না থাকে কোনো সমস্যা নেই বন্ধুরা, আপনারা কুকি কাটারের সাহায্যে কিন্তু এই কাজটা খুব সহজে করে নিতে পারেন। দেখুন আমি গ্লাসের সাহায্যে করে নিচ্ছি। সাইড থেকে প্রথমে একটা অংশ কেটে নেব। দেখুন বন্ধুরা একটা হয়ে গেল। দেখুন একটা চাঁদের মতো পিঠা হয়ে গেল। আমি আপনাদেরকে আরো একটা করে দেখাচ্ছি। দেখুন একে একে এরকম করে বন্ধুরা সবগুলি পিঠা তৈরি করে নিব।
তাহলে ফিরে আসছি বন্ধুরা আমি পিঠাগুলি তৈরি করার পরে। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পিঠাটাকে কিন্তু কেউ কেউ আবার চাঁদ পিঠা বলেও বলে। বন্ধুরা, আপনারা চাইলে এরকম চিকন করেও করে নিতে পারেন। এই যে এইরকম করে এরকম চিকন করে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে একটু মোটা করে যে সাইজটা করে নিতে পারেন, আর কি যে যেরকম মন চায় সেরকম করে করে নিতে পারেন। চলুন তাহলে এখন পিঠাগুলিকে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে পর্যাপ্ত পরিমাণ রান্না করা তেল দিয়ে দিয়েছি। এখন এতে আমি একে একে পিঠাগুলিকে দিয়ে দেবো। বন্ধুরা, নিচের সাইডটাকে আগে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠাগুলিকে আমি ভেজে নিয়েছি। পিঠাগুলি কিন্তু দেখতে বন্ধুরা কালারটা বোঝা যাচ্ছে না, যেহেতু আমি এতে কালার ব্যবহার করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর অনেকটা মচমচে হয়েছে। একই পদ্ধতিতে আমি সবগুলি পিঠা ভেজে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি করে ফেললাম খুব অল্প সময়ে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে মজাদার চাঁদ পিঠা। বন্ধুরা, অনেকে এই পিঠাটার নাম কিন্তু চাঁদ পিঠা বলে থাকে। দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো বন্ধুরা বিস্কিটের মতো, খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা এই পিঠাটা তৈরি করে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এই অবস্থাতে ঠান্ডা করে পিঠাটাকে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিবেন। দেখুন বন্ধুরা, পিঠাটাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, উপরটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। দেখুন উপরটা মুচমুচে, ভিতরটা সফট, দারুণ হয় খেতে এই পিঠাটা। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই শেষ বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।